আগামী বুধবার রাস পূর্ণিমার দিন চালের পাত্রে রেখে দিন এই সামান্য একটি জিনিস, অর্থ আসবে চুম্বকের মতো। জীবনের সমস্ত বাধা বিপত্তি ও ঘরের সমস্ত বাস্তুদোষ সব দূর হয়ে যাবে। এই বুধবার আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ purnima, rashpurnima. যে কোনো গৃহস্থ বাড়ির জন্য এই rashpurnima তিথিটি অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। এই তিথিতে মা লক্ষ্মীর আশীর্বাদ খুব সহজেই লাভ করা যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাস পূর্ণিমার এমন একটি উপায়, সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী অচলা হয়ে আপনাদের ঘরে সারা জীবন অধিষ্ঠান করবে। চলুন তবে মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমে আপনাদের জানিয়ে দিই এবছর rashpurnima কবে পড়েছে। এবছর rashpurnima পড়েছে বাংলার 18ই কার্তিক 1432, ইংরাজির 5ই নভেম্বর 2025 বুধবার দিন। purnima লাগছে পূর্ব রাত্রি 9টা বেজে 23 মিনিট থেকে এবং purnima তিথি থাকবে বুধবার রাত্রি 7টা বেজে 8 মিনিট পর্যন্ত। তাই এই দিন মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু একদমই ভুলবেন না এবং তার সাথে সাথে এই উপায়টিও করবেন। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন তার সমস্ত কিছু আমি এই পর্বে আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কেউ করতে পারবেন। উপায়টি করতে আমাদের সামান্য কিছু জিনিস লাগবে, যেটি আপনারা আগের দিন জোগাড় করে রাখবেন। আমাদের লাগবে তিনটে হলুদ কড়ি। হ্যাঁ, হলুদ কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই হলুদ কড়ির অনেক অনেক বৈশিষ্ট্য রয়েছে। মান্য করা হয় যে মা লক্ষ্মীর শরীর থেকে এই কড়ির উৎপত্তি হয়েছিল, তাই এই কড়ি অত্যন্ত শুভ এবং পবিত্র। এবং এই হলুদ কড়ি আমাদের ঘরের পরিবেশকে অত্যন্ত ভালো রাখে। তাই আপনারা রাস পূর্ণিমার আগের দিন দশকর্মা দোকান থেকে তিনটি হলুদ কড়ি কিনে আনবেন। তারপর একটি পাথরের বাটিতে সামান্য পরিমাণে একটু কাঁচা দুধ দিয়ে দেবেন। সেই কাঁচা দুধের মধ্যে কড়িগুলিকে ভিজিয়ে রেখে দেবেন। তারপর সারা রাত সেই জিনিসটি আপনি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দিন। ঠিক তার পরের দিন অর্থাৎ রাস পূর্ণিমার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই কাজটি করবার জন্য আপনাদের খুব সকালবেলা ঘুম থেকে ওঠা অতি অবশ্যই প্রয়োজন। ঘুম থেকে ওঠার পর সমস্ত বাসি কাজকর্ম সেরে বাড়ি ঘর সব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান কার্য সম্পন্ন করে আপনার বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিতে ভুলবেন না এবং মা লক্ষ্মীর সামনে সেদিন অবশ্যই নিবেদন করবেন একটি অক্ষত গোটা পান এবং সেই পান পাতাটির ওপরে আগের দিনের সেই তিনটি লক্ষ্মী কড়ি দিয়ে দেবেন আর তার সাথে দিয়ে দেবেন একটি 1 টাকার কয়েন এবং সেই সামগ্রীগুলির ওপরে সিঁদুরের ফোঁটা দিতে ভুলবেন না। এই সমস্ত কিছু মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তারপর পুজো দেওয়া হয়ে গেলে সেই সামগ্রীগুলি মায়ের চরণ থেকে নিয়ে একটি লাল শালু কাপড়ে ভালো করে বেঁধে নিয়ে নেবেন এবং সেই জিনিসটি নিয়ে চলে আসবেন আপনাদের রান্নাঘরে। আপনাদের যে চালের পাত্র রয়েছে সেই চালের পাত্রে রেখে দিন ওই পুঁটলিটি। এই জিনিসটি অর্থ এবং সুখ সমৃদ্ধিকে আকৃষ্ট করে। আপনার বাড়িতে মা লক্ষ্মী অচলা হয়ে অধিষ্ঠান করবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে চাল হলো মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ। আর এই চালের পাত্রে ওই জিনিসটি আগামী 1 বছরের জন্য রেখে দেবেন এবং সেই চাল দিয়ে প্রতিদিন আপনারা অন্ন রান্না করবেন এবং আপনাদের সেই চালের অন্ন গ্রহণ করলে কোনো ব্যক্তির কোনো কঠিনতর রোগ আসবে না, আর সেই চালের অন্ন স্বয়ং প্রসাদের স্বরূপ হবে। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।